জমির ফসলে প্রয়োগকারী ইউরিয়া সার ছাগলকে খাইয়ে মোটা তাজাকরণ পদ্ধতি। প্রত্যেকের একটাই প্রশ্ন, সত্যি কি ছাগলকে ইউরিয়া সার খাওয়ানো যায়? কারণ অনেকেই দেখেছেন ছাগল ইউরিয়া সার খেলে বিষক্রিয়া হয়, পরে মারা যায়। আবার এটাও শুনছেন ছাগলকে ইউরিয়া সার খাইয়ে মোটা তাজা করা যায়। এর বাস্তব সত্য কোনটা? চ্যানেলেরই একজন সাবস্ক্রাইবার কমেন্ট করে জানতে চেয়েছেন। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া আপনাদের সকলকে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি, যেখানে আমি বিস্তারিতভাবে আলোচনা করব ইউরিয়া সারে কি আছে, কত পরিমাণ এবং কোন পদ্ধতিতে প্রয়োগ করলে ছাগলের বিষক্রিয়া না হয়ে শরীর বৃদ্ধি হবে। আজকের এই ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে এবং সঠিক বলে মনে হয়, ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত ছাগল খামারি বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক চ্যানেলে নতুন, যদি এই ধরনের ছাগল ফার্ম সম্বন্ধীয় নলেজেবল ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। তো চলুন তাহলে এবারে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
আপনারা অনেকেই হয়তো জানেন ইউরিয়ার মধ্যে আছে নাইট্রোজেন, যে নাইট্রোজেন ছাগলকে খাওয়ালে ছাগলের শরীর বৃদ্ধি হয়, কিন্তু খাওয়ান না। এর কারণ হলো সঠিক পরিমাণ ও পদ্ধতি না জেনে প্রয়োগ করলে এর থেকে বিষক্রিয়া হয়ে ছাগলের মৃত্যু হয়ে যায়। আজকে ইউরিয়া সার সম্পর্কিত যে তথ্য আমি আলোচনা করব, যদি আপনারা সঠিকভাবে বুঝতে পারেন এবং সঠিক নিয়মে সঠিক পরিমাণে প্রয়োগ করতে পারেন, তবেই আপনিও আপনার ছাগলকে ইউরিয়া সার খাইয়ে ওজন বৃদ্ধি করতে পারবেন। কারণ বিভিন্ন খাদ্য উপাদানের মধ্যে পাওয়া নাইট্রোজেন এবং ইউরিয়ার মধ্যে পাওয়া যে নাইট্রোজেন আছে, এই দুটোর মধ্যে কিন্তু তেমন একটা তফাৎ নেই। প্রিয় দর্শক বন্ধুরা, এবারে আমি বোর্ডে আপনাদের বোঝানোর চেষ্টা করব, যদি কোনো ছাগলকে সঠিক পদ্ধতি ও পরিমাণে ইউরিয়া নাইট্রোজেন খাওয়ান, সেটা শরীরের ভিতরে যাওয়ার পর কিভাবে প্রোটিনে পরিবর্তিত হয়, ভালোভাবে একটু বোঝার চেষ্টা করবেন। প্রথমে আপনার পশুকে আপনি ইউরিয়া নাইট্রোজেন খাওয়ালেন, এটা যাবে রুমেনে। রুমেনে যাওয়ার পর রুমেনের যে পিএইচ বাষ্পশীল হয়ে, রুমেনের পিএইচ বাষ্পশীল হয়ে ফ্যাটি অ্যাসিডের উৎপাদন করবে। তখন রুমেনের মধ্যে অসংখ্য মাইক্রোফ্লোরা অর্থাৎ অসংখ্য সূক্ষ্মজীব, তারা রুমেনের মধ্যে উপস্থিত যে খাদ্য থাকবে তার সঙ্গে ক্রিয়া করে, এই রুমেনের মধ্যে উপস্থিত খাদ্য এর সঙ্গে ক্রিয়া করে এর সঙ্গে ক্রিয়া করে অ্যামোনিয়ার সৃষ্টি করবে, অ্যামোনিয়ার সৃষ্টি করবে। আর তখন রুমেনের মধ্যে উপস্থিত খাদ্যের মধ্যে কার্বোহাইড্রেটের যে মুক্ত ফ্যাটি অ্যাসিড থাকবে কিছু সময়ের জন্য, রুমেনের মধ্যে উপস্থিত খাদ্যের মধ্যে কার্বোহাইড্রেটের যে ফ্যাটি অ্যাসিড থাকবে, এটা কিছু সময়ের জন্য এই অ্যামোনিয়া গ্যাসকে ধরে রাখবে, অ্যামোনিয়া গ্যাসকে ধরে রাখবে, অর্থাৎ অ্যামোনিয়াকে কন্ট্রোল করবে। এই মাইক্রোফ্লোরাকে শোষণ করার পূর্বেই, তৈরি করবে প্রোটিন। এই মাইক্রোফ্লোরাগুলোকে এই অ্যামোনিয়া শোষণ করার পূর্বেই প্রোটিন তৈরি করবে এবং সেই প্রোটিন শরীরে কাজে লাগবে। আর যদি আপনি আপনার পশুকে সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে ইউরিয়া দিতে না পারেন, অর্থাৎ বেশি পরিমাণে যদি দিয়ে দেন, তাহলে কিভাবে বিষক্রিয়া হয় সেটাও বোঝানোর চেষ্টা করছি। আপনি আপনার পশুকে ইউরিয়া নাইট্রোজেন খাওয়ালেন, যেটা কোনো পদ্ধতি নেই এবং পরিমাণের অধিক, রুমেনে গেল, যাওয়ার পর রুমেনের যে পিএইচ বাষ্পশীল হয়ে ফ্যাটি অ্যাসিডের নির্মাণ করলো। এরপরে রুমেনের মধ্যে যে সমস্ত মাইক্রোফ্লোরা বা সূক্ষ্ম জীবগুলি থাকবে, তারা রুমেনের খাদ্যের সঙ্গে ক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি করবে। তো অ্যামোনিয়ার মাত্রা তখন অধিক হয়ে যাবে, অ্যামোনিয়া অধিক হয়ে যাবে, তখন রুমেনের মধ্যে উপস্থিত যে খাদ্যের মধ্যে কার্বোহাইড্রেটের যে মুক্ত ফ্যাটি অ্যাসিড থাকবে, সেটা কিন্তু এই অ্যামোনিয়া যত পরিমাণে অ্যামোনিয়া উৎপাদন হবে সেটাকে কন্ট্রোল করতে পারবে না। আর যার ফলেই এই অ্যামোনিয়া করবে কি, মাইক্রোফ্লোরাগুলোকে শোষণ করে নেবে বা তাদেরকে নষ্ট করে দেবে, আর যার ফলেই প্রোটিন উৎপন্ন হতে পারবে না এবং অতিরিক্ত পরিমাণে এই অ্যামোনিয়া তৈরি হওয়ার কারণেই তখন রুমেনের মধ্যে বিষ উৎপাদন হবে, বিষক্রিয়া হয়ে যাবে। আস্তে আস্তে যখনই বিষক্রিয়া হয়ে যাবে, বিষক্রিয়া হয়ে যাওয়া মানে কি, রক্তের মধ্যে ডিহাইড্রেশন, রক্তের মধ্যে অক্সিজেনের ঘাটতি, আর যার কারণেই পশু একদম উল্টোপাল্টা শুরু করে দেবে, হাত পা ছড়াছড়ি করবে, অক্সিজেনের অভাব হবে, শরীরে একদম বিকৃতি দেখা যাবে। এছাড়াও তার ঘন ঘন পিপাসাও লাগতে পারে, যেহেতু শরীরের ডিহাইড্রেশন, এবং একটা সময় দেখা যাবে যে হার্ট ব্লক হয়ে পশুটি মারা যাবে। এর জন্য সব সময় মনে রাখবেন, যখন আপনি আপনার পশুকে ইউরিয়া খাওয়াবেন, ইউরিয়া যত ভালো তত খারাপ, কিন্তু সঠিক নিয়মে আপনাকে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো ইউরিয়া একটা পশুকে কত পরিমাণে কোন পদ্ধতিতে খাওয়াবেন। তো অবশ্যই বন্ধুরা সেটাও ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এবার দেখবেন বন্ধুরা, একটা পশুকে দৈনিক কতটা পরিমাণে এবং কোন পদ্ধতিতে ইউরিয়া দিতে পারবেন। মনে রাখবেন, যদি একটা পশুর ওজন 100 কেজি হয়, 100 কেজি পশুর ওজন হয়, তাকে প্রত্যেক দিন 22 থেকে 25 গ্রাম ইউরিয়া দিতে পারবেন। সেটা কিভাবে? ডাইরেক্ট ইউরিয়া কিন্তু কখনো দেওয়া যাবে না, সেটা দিতে হবে আপনাকে জলের সঙ্গে মিশ্রণ করে। জলের সঙ্গে মিশ্রণ করে আবার ডাইরেক্ট খাওয়ানো যাবে না। জলের সঙ্গে ইউরিয়াটাকে গুলিয়ে নিলেন, নেওয়ার পরে যে দানা জাতীয় খাদ্য বা কোনো শুকনো খাবার দেবেন, ধরুন আপনি খড় খাওয়াচ্ছেন, তাহলে এটা আপনি খড়ের মধ্যে দিতে পারবেন। যদি আপনি 25 গ্রাম ইউরিয়া নেন, কম হলেও আপনাকে 150 ml জল নিতে হবে। 150 ml জলের মধ্যে এই 22 থেকে 25 গ্রাম ইউরিয়াকে গুলে নেবেন, নিয়ে আপনি যতটা খড় খাওয়াতে চান একটা পশুকে, 100 কেজি ওজনের পশুকে, সে খড়ের মধ্যে সেটাকে ছড়িয়ে দিয়ে বা খড়টাকে ভালোভাবে মেখে খাওয়াতে পারবেন। বা যদি আপনি কোনো দানা জাতীয় খাদ্য দেন, যতটা পরিমাণে দানা জাতীয় খাদ্য দেবেন তার মধ্যে মেখে দিয়ে আপনি খাওয়াতে পারবেন। অর্থাৎ পার ডে একটা যদি ছাগলকে খাওয়াতে চান, একটা প্রাপ্তবয়স্ক ছাগল বা একটা যদি 20 কেজি ওজনের ছাগল হয়, তাকে প্রত্যেক দিন আপনি 5 গ্রাম 5 গ্রাম করে ইউরিয়া নাইট্রোজেন দিতে পারবেন, এর বেশি নয়। সবসময় মনে রাখবেন, ইউরিয়া এমনই একটা জিনিস, যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করেন কাজ হবে, আর যদি মাত্রার অধিক হয়ে যায় তাহলে নষ্ট হয়ে যাবে। যেমন অনেক এরকম নতুন নতুন চাষি আছে যারা জানে না, শুধু মুখে শুনেছে লোকের যে ইউরিয়া জমিতে দিলে গাছ তাড়াতাড়ি বৃদ্ধি হয়, সবুজ হয়, কিন্তু কতটা পরিমাণে দিতে হয় তার জানা নেই। তাই তিনি যে গাছের মধ্যে যতটা পরিমাণে দেওয়া উচিত তার থেকে অধিক দিয়ে দিলেন, তাতে কি হবে? বিষক্রিয়া হয়ে সে গাছ কিন্তু জ্বলে যাবে, মরে যাবে। তো এটা যেন না হয়, এর জন্য সঠিক পরিমাণ এবং সঠিক নিয়ম অবশ্যই অবলম্বন করবেন। ডাইরেক্ট জলে গুলিয়ে কখনো খাওয়াবেন না, সেটা কোনো খাবারের মধ্যে দিয়ে খাওয়াবেন। তবে পশুকে ইউরিয়া খাওয়ানোর কতগুলো সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথম, যদি আপনার পশুকে আগে কোনোদিন ইউরিয়া জাতীয় খাদ্য দেননি, হঠাৎ করে অধিক পরিমাণে কখনো দেবেন না। যেখানে বলা হচ্ছে একটা ছাগলের জন্য 5 গ্রাম, সেখানে আপনি প্রথমে 2 গ্রাম করে দিন। কন্টিনিউ এক সপ্তাহ করার পর আস্তে আস্তে আপনি কোয়ান্টিটি বাড়িয়ে নিয়ে আসতে পারেন। এবং কোনো ইউরিয়া জাতীয় খাদ্য যখন পশুর পেট খালি থাকবে, ধরুন সকালবেলা পেট খালি, সে সময় ইউরিয়া জাতীয় খাদ্য দেবেন না, তাতেও পশুর ক্ষতি হয়ে যেতে পারে, বিষক্রিয়া হয়ে যেতে পারে। এছাড়াও ইউরিয়াকে ডাইরেক্ট গুলে কখনো খাওয়াবেন না, কোনো খাবারের সঙ্গে মিশ্রণ করেই খাওয়াবেন। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও ইউরিয়া পশুকে খাওয়ানোর আরো অনেক ধরনের পদ্ধতি আছে, যদি আপনারা সেই পদ্ধতিগুলিও জানতে চান তো অবশ্যই আমি ধীরে ধীরে আপনাদেরকে সেই পদ্ধতিগুলো দেখানোর বা বোঝানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আর বেশি সময় নিচ্ছি না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।